আমার সামনে বসে যে মেয়েটি এখন ভাত ডাল তরকারি খাচ্ছে, সে গতকাল আমায় রিজেক্ট করে দিয়েছে। এমনিতে আমার বিয়ে নিয়ে কোনো মাথা ব্যথা নেই, আর সত্যি বলতে এই সম্পর্ক আমার বড্ড কঠিন বলে মনে হয়। সারা জীবন একটা মানুষের সাথে থাকা। তবুও বাবা মায়ের ইচ্ছের জন্য গিয়েছিলাম এই মেয়েটির বাড়ি। নাম রূপসা, সবাই রূপ বলেই ডাকে শুনেছি। আমার ইচ্ছে হলো আমাকে রিজেক্ট করার কারণ জানার। তাই বেলার দিকে যখন ফোন করে জানতে চাইলাম আমাকে রিজেক্ট করার কারণটা ঠিক কী, তখনই সে বলল একবার দেখা করা যেতে পারে। আমিও সাথে সাথে রাজি হলাম। আসলে গতকালের ঘটনাগুলো আমার ভীষণ ইগোতে লেগেছে। আমি গাড়ি পাঠাতে চেয়েছিলাম, রূপসা বলল সে নিজেই আসবে। আমি একটা বড় রেস্টুরেন্টের ঠিকানায় আসতে বললাম, কিন্তু সে একটা সস্তার হোটেলে আমায় দেখা করতে বলল। তাও আগে থেকেই রূপ বলে রেখেছিল খাওয়ার বিল দুজনে ভাগ করে দেবে। আমাকে জানতেই হতো আমাকে রিজেক্ট করার কারণ, তাই বাধ্য হয়ে আমি তার সব কথাতে রাজি হলাম। কিন্তু এখানে আসার পরই সে আগেই খাবার অর্ডার দিয়ে দিল। আমি কিছু বলতে যাব এমন সময় সে নিজের থেকেই বলল, আগে খেয়ে নিন, তারপর বাকি কথা হবে। সে খাচ্ছে, আমি তাকে দেখছি। একবারও সে আমার দিকে তাকালো না, নিজের খাবার খেয়ে যাচ্ছে। মনে হচ্ছে যেন অনেকক্ষণ না খেয়ে আছে। আমি পারিজাত চ্যাটার্জি, এই শহরের একজন নামকরা বিজনেসম্যান। তবে আজ যে পজিশনে আছি সেই রাস্তাটা এতটাও সহজ ছিল না। বাবা মায়ের একমাত্র ছেলে আমি। একদম মধ্যবিত্ত পরিবার ছিল আমাদের। ছোট থেকেই শিখেছিলাম কিছু ইচ্ছে বা শখের নাম দুঃসাধ্য, কিন্তু স্বপ্নের নাম মুক্তি। ঠাকুমা শিখিয়েছিলেন কিছু ফুরিয়ে গেলে নেই বলতে নেই, বলতে হয় বাড়ন্ত। অভাব অনটনের মাঝেও আমাদের পরিবার ছিল সুখ শান্তির, আর সাথে ছিল বৈশালী, আমার সেই ছোট্টবেলার সাথী। দুজনে একসাথে বড় হলাম। আমার প্রেম ভালোবাসার প্রথম অনুভূতি ছিল সে। মনে হয়েছিল বৈশালী সাথে থাকলে পুরো পৃথিবী জয় করে নেব। আমি যতবার বলতাম তুই সাথে থাক আর কয়েকটা বছর আমাকে সময় দে, দেখবি আমি নিজেকে তোর যোগ্য প্রমাণ করব। ঠিক ততবারই বৈশালী আমাকে জড়িয়ে ধরে বুঝিয়ে দিত কোনো পরিস্থিতিতেই ও আমাকে ছেড়ে যাবে না।
বাবার বয়স বাড়ল, সংসারের হাল ধরতে আমিও পড়াশুনোর সাথে সাথে প্রাইভেট কোম্পানিতে পার্ট টাইম কাজ শুরু করলাম। জীবন চলতে লাগলো। সারা সপ্তাহে একটা দিন সময় পেতাম বৈশালীর সাথে দেখা করার। সেই সময়টার অপেক্ষা করতে করতে আমার ব্যস্ততার দিনগুলো কেটে যেত। এইভাবেই আমার জীবন চলছিল। তারপর এলো 14ই ফেব্রুয়ারি, ভালোবাসার দিন। অথচ সেই দিনটা আমার অভিশপ্ত দিন হয়ে যাবে ভাবিনি। বৈশালীকে বলেছিলাম দেখা করা যাবে না, কাজ আছে। বৈশালী ও লক্ষ্মী মেয়ের মতো বলেছিল, আগে কাজ তারপর আমি, ছেড়ে কোথাও যাচ্ছি না, আমাদের পরে দেখা হবে। অথচ আমি তখন বৈশালীকে সারপ্রাইজ দেওয়ার জন্য রেডি হচ্ছিলাম। এই কয়েক মাস ফুচকা, মোমো, গোলাপ, চকলেট ছাড়া কিছুই দিতে পারিনি। তাই একটু একটু করে টাকা জমিয়ে ওর জন্য একটা আংটি কিনলাম। একই সাথে একটা বড় রেস্টুরেন্টে সিট বুক করে রাখলাম। তরতাজা গোলাপ ফুলের বুকে নিয়ে বাইকে করে তার বাড়ির সামনে এসে দাঁড়ালাম। কল করলাম। বহুবার রিং হয়ে গেল, রিসিভ করলো না বৈশালী। ভাবলাম বোধহয় ব্যস্ত। কলিং বেল বাজালাম। তখন আমার বুকে একটা যেন ড্রাম বাজছে আনন্দে। বৈশালী আমাকে হঠাৎ এইভাবে দেখলে কি করবে? অবাক হবে নাকি আনন্দে জড়িয়ে ধরবে, নাকি অভিমানের সুরে বলবে এই তোর সময় হলো? আমি আগের থেকেই জানতাম আজ ওর বাবা মা বাড়িতে নেই, তাই কোনো সমস্যা হবে না ওকে নিয়ে বেড়াতে। কিন্তু বহুবার কলিং বেল বাজালেও কেউ দরজা খুলল না। বৈশালী নিচের একটা রুমে থাকে, সেই রুমের জানালার কাছে গেলাম আমি। হয়তো সেদিন না গেলেই ভালো হতো। জানালার পর্দাটা একটু সরাতে দেখলাম বৈশালী আমারই এক বড়লোক বন্ধুর সাথে অন্তরঙ্গ মুহূর্তে। হঠাৎ চোখ পড়ে গেল আমার দিকে। ও যেন চমকে উঠল আমাকে দেখে। ফুলের বুকেটা হাত থেকে পড়ে গেল। আমি যেন পুরো স্তব্ধ হয়ে গেলাম। মনে হলো পায়ের থেকে মাটি সরে গেছে। কি ব্যাপার, আপনি খাচ্ছেন না কেন? নাকি এখানের খাবার আপনার মুখে রুচবে না? কিন্তু একটু খেয়ে দেখুন, অসম্ভব ভালো খাবারগুলো, একদম বাড়ির রান্নার মতো। কি হলো শুনছেন? রূপসার কথায় সম্বিত ফিরল আমার। আমি ভাবনার জগৎ থেকে বেরিয়ে এসে বললাম, আমি আগেও খেয়েছি এখানে, আমি জানি এখানের খাবার ভালো। আপনার তো খাওয়া শেষ দেখছি, দাঁড়ান এবার আমি শুরু করি খাওয়া। আচ্ছা আপনি আর কি নেবেন? রূপসা সাথে সাথে বলল, না না আর কিছু খাবো না। তাও আমি জোর করতেই আইসক্রিমের জন্য রাজি হলো। ও আইসক্রিম খাচ্ছে আর আমি খাওয়া শুরু করলাম।
সেদিন ওই মুহূর্তে আমার সব স্বপ্ন, ভালোবাসা, বিশ্বাস তছনছ হয়ে গিয়েছিল। আমার আর বৈশালীর জন্য যে রেস্টুরেন্টের সিট বুক করেছিলাম সেখানে একাই গেলাম। খাবার অর্ডার দিলাম, কিন্তু গলা থেকে নামলো না। মা বলে, খেতে খেতে চোখে জল আনতে নেই। আমিও অনেক চেষ্টা করলাম, কিন্তু আমি ভেতর থেকে পুরো শেষ হয়ে গিয়েছিলাম। এরপর অবশ্য এখানে আমি আর থাকিনি, বাইরে চলে গেলাম। সারা দিন রাত পরিশ্রম করে একটু একটু করে টাকা জমাতে লাগলাম। ভাবছিলাম যেদিন নিজেকে তৈরি করতে পারবো সেদিন বৈশালীর সামনে নিজেকে দাঁড় করাবো, প্রশ্ন করব কেন এমন করলো সে। টাকা কিছুটা জমানোর পর ছোটোখাটো একটা ব্যবসা শুরু করলাম। একদিন মা এসে সব গয়না আমার হাতে দিয়ে বলল, এইগুলো অনেক পুরনো হয়ে গেছে, তুই বিক্রি করে যা টাকা পাবি তোর ব্যবসার কাজে লাগাবি, পরে না হয় আমাকে নূতন গয়না গড়িয়ে দিস। সেদিন মায়ের কোলে মাথা রেখে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিলাম। মা বাবার আশীর্বাদের হাত মাথায় থাকলে একদিন সব জয় করা যায়। খুব অল্প সময়েই আমার ব্যবসা দাঁড়িয়ে গেল। দেখতে দেখতে সব কিছু বদলে গেল। আমার একতলার ঘর ধীরে ধীরে আকাশ ছুঁতে লাগলো। হাতের 300 টাকার ঘড়ি 30,000 টাকার হলো। ফোন, পোশাক, চালচলন সব বদলে গেল। মাকে নতুন নতুন গয়নায় ভরিয়ে দিলাম। বাবার মুখে অনেক দিন পর যেন ভেজালহীন হাসি দেখতে পেলাম। তবুও এমন একজনকে পেলাম না যে শুধু আমাকে ভালোবাসবে। পারিজাত চ্যাটার্জিকে পাওয়ার জন্য মেয়েরা সব করতে পারে, কিন্তু মনের সুখ আমি কোথাও পেলাম না। যে ছায়াতে আমি বসবো সেই ছায়া আমি পেলাম না। একদিন সামনাসামনি হয়েছিলাম বৈশালীর। ও ক্ষমা চাইল, ফিরতে চাইল, কিন্তু সেদিন ওর প্রতি আমার কোনো অনুভূতি জাগ্রত হলো না। একটা মানুষ মন থেকে উঠে গেলে তার প্রতি ভালোবাসা, রাগ কোনো কিছুই বোধহয় আসে না। ওই দেখুন, আবার কি ভাবছেন বলুন তো? রূপসা আমার দিকে তাকিয়ে কথাটা বলতেই আমি দেখলাম আমার খাওয়া শেষ। অনেক দিন পর বাইরে এত তৃপ্তি ভরে খেলাম। রূপসা এবার বলা শুরু করলো, দেখুন পারিজাতবাবু, আপনার মতো সুদর্শন বড়লোক মানুষ পেলে যে কোনো মেয়েই সুখী হবে। তো আমার সুখ অন্য জায়গায়।
ছোটবেলা থেকে দেখে আসছি মা আর বাবা মিলে কত কষ্ট করে আমাকে বড় করেছে। আমি ছাড়া তাদের আর কোনো সন্তান নেই। এই সময় এসে আমি যদি তাদের লাঠি না হই তাহলে কে হবে বলুন তো? সব বাবা মা চায় তাদের মেয়ের ভালো ঘরে বিয়ে হোক। তাই কাল যখন মুখের সামনে আমি বলে দিলাম আপনাকে আমি বিয়ে করতে পারবো না, তারপর থেকে মা আমার উপর অভিমান করে বসে আছে। তাই আর কাল রাত থেকে আমার কিছুই খাওয়া হয়নি। খুব খিদে পেয়েছিল জানেন। আমি অবাক হয়ে তাকিয়েছিলাম রূপসার দিকে। তারপর বললাম, এমন কি করতে চান আপনি? আমি কি আপনাকে কোনো সাহায্য করতে পারি? রূপসা সাথে সাথে বলল, না না, আপনাকে কোনো সাহায্য করতে হবে না। এখন আমি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছি, সাথে টিউশন পড়াই, আমার সাথে সাথে পরিবারকেও সাহায্য করতে পারি। যেদিন পায়ের তলার মাটি পাকাপোক্ত হবে সেদিন আমি বিয়ে করব। আমার একটা স্বপ্ন আছে জানেন, আমি একদিন নিজের টাকায় গাড়ি কিনব, সামনের সিটে বাবাকে বসাবো, আমার গাড়ি চালাবো। মা পিছনের সিটে বসে বলবে, আরে রূপ, আমরা কোথায় যাচ্ছি রে? আমি কিছু না বলেই তাদেরকে অজানা ঠিকানায় ঘুরতে নিয়ে যাব। ভবিষ্যতে আমার মা বাবাকে দেখার জন্য কারুর কাছে হাত পাততে হবে না। জানেন, আমার ভীষণ ভালো লাগে যেসব গৃহবধূ বাড়ির কাজের পাশাপাশি সেলাই শেখে, টিউশন পড়িয়ে কিংবা ছোটোখাটো কাজের মধ্যে উপার্জন করে নিজের ছোট ছোট শখ পূরণ করে, তাদের প্রতি অনেক শ্রদ্ধা আসে আমার। ওই দেখুন, আপনার মতো ব্যস্ত মানুষের আমি কতটা সময় নিয়ে নিলাম। আমাকে ক্ষমা করবেন কালকের জন্য। আশা করি আপনাকে বোঝাতে পারলাম আমি কাল কেন বিয়েতে না করেছি। রূপসা উঠে দাঁড়ালো। আমার মন তখনও চাইছে ও আর একটু বসুক আমার চোখের সামনে। আমাকে ভুল প্রমাণিত করেছে ও। সব মেয়ে সমান হয় না। আজ ওর প্রতি সম্মান আর শ্রদ্ধাতে আমার মাথা নত হয়ে আসছে। কোনো রকমে নিজেকে সামলে রূপসার দিকে তাকিয়ে বললাম, আপনি চাকরি পেয়ে গেলে এই বিজনেসম্যানকে মনে রাখবেন? আমি যদি অপেক্ষা করি আপনি ফিরবেন? আপনার পথের সাথী আমাকে করবেন? রূপসা চুপ করে আছে। আমার মন বারবার বলছে আমাকে ফিরিয়ে দেবেন না রূপসা। এই প্রথম আমি একটা মায়ের মতো ছায়া পেয়েছি। আমি জানি আপনি পারেন আমাকে সবটুকু দিয়ে আগলে নিতে। রূপসা মুখ নামিয়ে বলল, পারবেন অপেক্ষা করতে? এই অপেক্ষা দীর্ঘও হতে পারে। আমি রূপসার চোখের দিকে তাকিয়ে এক ভরসা পেলাম। ওর দিকে তাকিয়ে বললাম, পারবো, কারণ আমি জানি আপনি সব শেষে আমার কাছে ফিরবেন।
রূপসা মুচকি হেসে ওর কথা মতো খাবারের বিলের অর্ধেক টাকা দিয়ে চলে গেল। আমি ওর চলে যাওয়ার পথের দিকে তাকিয়েছিলাম। ও বার কয়েকবার পিছু ফিরে বুঝিয়ে দিল ও ফিরবে, একদিন ঠিক ফিরবে। গল্পটির নাম থেকে যেও সব শেষে, লিখেছেন মৌসুমী হাজরা।